গাভি গরু দেবো একদম ভাই, আজকে একদম দেবো চারটা গাভি ভাই, এক দামে গাভি বিক্রি করবো ভাই আজ।
একদম ভাই, একদম গাভি বিক্রি ভাই। গাভি করবো ভাই, একদম বিক্রি করবেন আজকে,
জি ভাই, লিলি সদাই না লিলি বিদায় ভাই, একই দাম ভাই, একই দাম ভাই, এক দামে গাভি বিক্রি।
একদম থাকবে মাশাআল্লাহ, একদমে গাভি বিক্রি।
আজ চারটা গাভি দেবো ভাই, যে কোনো দর্শক ভাই নিবি একই সাইড দেখে শুনে নিবে ভাই, একই রেট থাকবে। দশ
অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা পর্যন্ত নিজ দেখতে পৌঁছায় দেবেন মাশাআল্লাহ, এবং টাকা ব্যাংকে পরিশোধ করলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন আপনার নিজ দেখতে, বাংলাদেশ যে কোনো প্রান্তে
যে আগে বুকিং করবে সেই পাবে ভাই। জি ভাই, নিজ দায়িত্বে ভাই, যে কোনো প্রান্তে একই দাম থাকবে, কোনো দর দামের সুযোগ নাই ভাই। এই যে একশো পঁচানব্বই ভাই, আর দুইশো পঁয়ত্রিশ, আর এটি দুইশো পঁয়ষট্টি, আর এটি পড়বেন একশো আশি ভাই।
একদম গাভি দেবেন। একশো পঁচানব্বই এটা ভাই, দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ষট্টি এটা একশো আশি। এবারে দুধের গ্যারান্টি কত ভাই?
দুধের গ্যারান্টি চারটা গাভীর ভাই, যে কোনো দর্শক ভাই নেবে সত্তর লিটার ভাই।
সত্তর লিটার।
জি ভাই, জি দেখান।
গাভীর দর্শক দেখাই আমরা। আল্লাহ, সিরিয়ালে প্রথমে কি চকচকা প্রিন্ট এটা গরু নিয়ে আসছে, এটা কি আছে গরু? এটা
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই।
সাইজে তো অনেক বড় সাইজের ভাই,
সাইজের কথা বলবো না ভাই, দর্শকরা যাচাই করে নিবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী মাশাআল্লাহ।
জি ভাই, ওর চোখ মুখ সব গোলাপি ভাই, বুঝছেন?
এই গাভীটার এই গাভীটার দাঁত বয়স কি অবস্থা আছে ভাই?
দুই দাঁত প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে না মাশাআল্লাহ।
জি ভাই, ওর পুরা গোলাপি হয়ে গেছে, চোখ টোক দেখেন পুরা গোলাপি হয়ে গেছে ভাই।
মাথাটা দর্শক দেখা যায় আমরা, পুরা গোলাপি হয়ে গেছে। আপনার এই গাভী সকাল বিকাল দুধ কেমন দেয় ভাই?
সকাল বিকাল দুধের গ্যারান্টি আছে আঠারো লিটার ভাই।
এটা কিন্তু মুখ কল্পনা দহন করে দেয় লাগে ভাই।
দর্শকরা আসবে আসি সাত দিন ধরে থাকি দুধটা দহন করে মিলাই নিবি ভাই।
সকাল বিকাল দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, দুই পারে কালার প্রিন্ট একই রকম, আর আজকে গাভীর রেট থাকবে একই রেট ভাই, এক রেট, এক টাকা কম নাই ভাই, এক টাকা কম নাই ভাই, যে একই দাম থাকবে ভাই, লিলি সদাই না লিলি বিদায় ভাই।
দুই পারে কালা প্রিন্ট একই রকম ভাই, একদম গাভী বিক্রি ভাই, একটা কম হবে না ভাই। ভাই একদম কি গাভী বিক্রি হয় ভাই? একদম থাকবে। উলাম্বাটা দর্শক দেখা যায় আমরা। এটা ছিটানো আছে,
চারটা নিপুল একবারে চার জায়গায় ছিটানো ভাই,
যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই।
একদিন না পাঁচ দিন থাকবি, থাকি দেখি শুনে নিবি ভাই, একবারে হাই মাথা ভাই।
মাজারও একই লেভেল ভাই মাশাআল্লাহ। এটা বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স পঁচিশ দিন প্লাস ভাই।
পঁচিশ দিন প্লাস।
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? বকনা বাচ্চা, বাচ্চা বয়স পঁচিশ দিন প্লাস মাশাআল্লাহ।
জি ভাই,
এখানে সকালে দুধ কেমন কথা বলেন ভাই?
সকাল বিকাল দিয়ে ভাই দুধের গ্যারান্টি থাকবে আঠারো ভাই।
আঠারো লিটার।
জি ভাই, দাম নেবো ভাই একই দাম, কোনো দর দাম চলবে না, এক টাকাও কম হবে না ভাই, এক দাম এক লাখ পঁচানব্বই ভাই, একেরই দাম, এক টাকাও কম নাই ভাই, লিলি সদাই না লিলি বিদায় ভাই।
দাম কেমন কিনবেন ভাই? একদম আখারি দাম এক লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আঠারো লিটার দুধ।
জি ভাই,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডারতে কিনতে পারবে।
জি ভাই, যে আগে বুকিং দিবে সেই পাবে ভাই।
হ্যাঁ, অর্থাৎ কোয়ালিটি ফুল গরু কম আছে আজকে, যে আগে বুকিং দেবে সেই পাবে।
জি ভাই, জি ভাই, আজকে গাভি দেখাবো চারটা, একই রেট থাকবে, যে আগে বুকিং দিবে সেই পাবে ভাই।
এটা যে এটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান
গাভীটা পরিপূর্ণ সুস্থ সবল আছে, আপনার যে কোনো দর্শক আসবেন সরাসরি দুধ দহন করে বুঝে নিতে পারবেন মাশাআল্লাহ। জাত মানে সেরা একটি গাভী, পুরো একদম বডি সাদা কালার। সিরিয়াল নাম্বার দুই, এটা তো একটা বিশাল সাইজের গাভী ভাই,
ভাই, এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি ভাই।
জি ভাই, দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
দাঁত বাস কি অবস্থা আছে ভাই এটার? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
মাথাটা দর্শক দেখাই আমরা, আপনার একটা লোক আছে তার সমাজে দেখাচ্ছে গাভীটা।
জি মাথাটা দেখান। জি মাথা দর্শকরা দেখান ভাই, আমার কথা আজকে দর্শকরা আজকে চারটা গাভি দেখাবো ভাই, দর্শকরা জাতমান বিবেচনা করে নেবে ভাই।
আপনার গাভী সকাল বেলা দুধ কেমন দিচ্ছে ভাই?
সকাল বিকাল দিয়ে দুধের গ্যারান্টি ভাই সতেরো ভাই, দুই বেলা দিয়ে সতেরো ভাই।
দুই বেলা দিয়ে বুঝাই দিবেন না দর্শকের।
একবারে যদি এক আমি দুধ পাচ্ছি আঠারো, সতেরো গ্যারান্টি ভাই।
ইস্টাম লিখিত ভাই,
একবার ইস্টামে লিখিত ভাবে। আর আজকে রেট থাকবে একই রেট ভাই, একদম।
একদম আখারে দাম, গাড়ি ফেরত,
আর এক লিটার দুধ কম হলে পারে ভাই, একবারে গাভি ঘুরত না মাংনাই দিয়ে দেবো, গাভি দিয়ে দেবো মাংনা ভাই, গাভি মাংনা দিয়ে দেবো ভাই, গাভি একবার ডাইরেক্ট মাংনা দিয়ে দেবো ভাই।
গাভি দিয়ে দেবেন ভাই। এক লিটার দুধ কমালে গাভি ফেরত। মাশাআল্লাহ। সকাল বিকাল দুধের গ্যারান্টি কত ভাই?
সতেরো ভাই।
সতেরো লিটার দুধ অবশ্যই বুঝাই দেবেন,
জি ভাই, দর্শকরা আসবে দুই বেলা সতেরো হলে নিবি, নাহলে গাভিটা আমি মাংনা দিয়ে দেবো ভাই, মাংনাই দিয়ে দেবো আজকে।
মাংনা দিয়ে দেবেন। মাদারা দর্শক দেখাই। বাচ্চা বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স হয়েছে ভাই এক মাস প্লাস ভাই।
এক মাস প্লাস।
জি ভাই, কোনো কাটার রিস্ক নাই গো ভাই।
কাটা কাটার অসুস্থ কোনো সম্ভাবনা নাই আপাতত
সাথে একটা বকনা বাচ্চা দেখান, জার্সি বাচ্চা আছে ভাই।
ভাই। এটা আমাদের দর্শক কেমন দাম যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে একই দাম ভাই, একাটি দাম এক লাখ এক লাখ আশি ভাই।
আখারে দাম। দাম কত ভাই? এক লাখ আশি। দুধের গ্যারান্টি কত ভাই?
দুধের গ্যারান্টি সতেরো দুই বেলা ভাই, সতেরো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা।
সতেরো লিটার দুধের গ্যারান্টি সব গাভি এক লাখ আশি।
এ দেখেন যে কোনো মা বোন আসবি, আসি তো দুধ দোয়াবি ভাই, একটু জল পা লাগতে মারে, একটা টাকা দাম নাই গরুর, এক টাকা দাম নাই।
দশ টাকা দামও নাই ভাই,
আর একই দাম এক লাখ আশি ভাই, একদম কোনো দরদামের সুযোগ নাই ভাই।
একদম। এটা হাটান দশে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান, দুই সাইড থেকে ভালো করে দেখা দেন ভাই।
এটা চাপাই দেন দর্শক, ভালো করে ঘুরে ফিরে দেখাই।
জি দেখান, দুই সাইড দুই সাইড থেকে ভালো করে দেখা দেন ভাই, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
একেবারে পরিপূর্ণ সুস্থ সবল ভাই, কানা খোরা অ্যাঙ্গেলে গাভি কেউ নিবে না ভাই।
একটু যদি কোনো খুঁত থাকে কোশ্চিন তো গাড়ি গাবি একবারে ভাই আয়ের বাদ দিয়ে দেবো ভাই একবারে।
জি তো চলেন হাঁটা দর্শক দেখাই আমরা।
জি দেখান ভাই, পরিপূর্ণ সুস্থ সবল কাকে কয় ভাই,
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই। আমার যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে সাত দিন ধরে দুধ দহনটা বুঝে নেবে ভাই।
সাত দিন ধরে থাকি দুধ দহন করে বুঝে নিবি ভাই।
দাম কত বলবেন এটার দাম ভাই?
একদম এক লাখ আশি হাজার টাকা ভাই।
একদম এক লক্ষ আশি হাজার টাকা
জি ভাই, কোনো সুযোগ নাই ভাই, একই দাম এক লাখ আশি ভাই, একদম ভাই।
একদম। এটা সার করে এটা পরবর্তী সিরিয়াল বেরোচ্ছে দর্শক দেখাই আমরা।
জি ভাই দেখান
সিরিয়াল নাম্বার তিন ভাই, এটা তো বিশাল সাইজের গাই ভাই।
ভাই, কোনোটাতে কোনোটা কম নাই, একের পর এক খালি ভালো দেখতেই পাবি দর্শকের।
এটা দাঁত বাস কি অবস্থা আছে ভাই?
এটা এটা দাঁত বয়স হচ্ছে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি ভাই,
ঠিক আছে, চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এই গাভি সকাল বিকাল দুধ কেমন দেয় ভাই?
এই গাভি সকাল বিকাল দুধ পাবে ভাই, আমি পাচ্ছি বাইশ, গ্যারান্টি বিশ, বিশ গ্যারান্টি ভাই।
বুঝাই দিবেন কেমন ভাই? বিশ। এক লিটার দুধ কমালে
যে দর্শক ভাই নিবি বাইশ পাবি, বিশ গ্যারান্টি ভাই। এক লিটার দুধ কমালে বা গাভীর এক টাকা দাম নাই ভাই, এক টাকাও দাম নাই আজকের গাভীর।
একেবারে গ্যারান্টি, এক টাকা দাম নাই। অর্থাৎ আপনার খামারে আসবে সাত দিন ধরে দুধ দহন করে বুঝে তারপরে দরদাম করে গাভি নেবে।
জি ভাই,
চারটা নিবিল চার জায়গায় ছড়ান ছিটানো আছে।
চারটা নিপুল চার জায়গায়। আরে দেখেন আজকের গাভীর যে কোনো মা বোন দহন করবি উল্টা সাইড থেকে কিন্তু ভাই, যদি মনে করেন একটু পাও লাগতে পারে, এক টাকা গরুর দাম নাই ভাই, এক টাকা গরুর দাম নাই কোথায়।
হ্যাঁ জি, এক টাকা দাম নাই ভাই,
এ দেখেন দেখেন আমি হাত দিয়ে লাড়ছি পানাই দিয়েছে ভাই।
বানাই দিতে দেখতে পাচ্ছেন। এক কথা জাত গাভি ভাই।
জাত জাত কাকে কয় ভাই, এর উপর কোনো জাতি হয় না ভাই।
এটার বাচ্চা কোনটা? বাচ্চার বয়স কয়দিন?
জি এটা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা যে দর্শকদের দেখান ভাই।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলি ভাই এটি এগারো দিন বাচ্চার বয়স।
এগারো দিন বাচ্চা। দুই পারে গাভীর কালার প্রিন্ট একই রকম আসছে
জি ভাই, দুই সাইডে একই রকম গাভীর কালার পিন ভাই।
ভাই। এটা দুধের গ্যারান্টি বিশ লিটার,
দুধের গ্যারান্টি বাইশ পাবি, বিশ গ্যারান্টি ভাই, একবার ইস্টামে লিখিত ভাই।
একদম ইস্টামে লিখিত। দাম কত ভাই?
এটার দাম রাখবো না ভাই, কোনো দর দামের সুযোগ নাই ভাই, দুই লাখ পঁয়ত্রিশ একই দাম, একদম দুই লাখ পঁয়ত্রিশ।
একদম আখারে দাম,
আকেরই দাম, এক টাকাও সুযোগ নাই ভাই।
এক টাকা সুযোগ না না
না ভাই, দর দাম করলে ভাই ফোন যেন না দেয় ভাই।
জি। দাম কত বলেন ভাই?
দুই লাখ পঁয়ত্রিশ একই দাম ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি ভাই, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
জি হাঁটা দশে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান ভাই, পরিপূর্ণ সুস্থ সবল কাকে কয় দর্শককে ভালো করে আপনার দিন
পূর্ণ সুস্থ এবং সবল গাভী মাশাআল্লাহ। আমার দর্শক আসবে সাত দিন পরে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
সাত দিন ধরে থাকে দুধ দহন করে তারপর নিবি ভাই।
এক লিটার দুধ কমালে গাভী নেওয়া লাগবে না।
গাভী নেওয়া লাগবে না, তার যাতায়াত গাড়ির ভাড়া সব আমি দিয়ে দেবো ভাই।
এটা সার্ট করে পরবর্তী সিরিয়ালে যেটা আছে আমার দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
জি দেখান ভাই,
ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে চার ভাই, এটা তো আরো বড় সাইজের গাভী ভাই মাশাআল্লাহ।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে ভাই?
এটা দাঁত বয়স ভাই দুইটা ছিল, চারটা, প্রথম রাউন্ড বাচ্চা ভাই।
দুইটা ছিল, চার দাঁতে আসছে, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
জি ভাই, দর্শকরা আসবি এক এক করে চারটা গাভীরই দাঁতটা ধরি সারি দেখে নিবি ভাই।
দাঁত ধরে বুঝে নেবে ভাই, দাঁতে কম বেশি গাভী নেওয়া লাগবে না।
জি ভাই, দাঁতে কম বেশি হলে তার যাতায়াত রিটার্ন খরচ সহ আরো দশ হাজার ডলিশন দেবো ভাই।
সিরিয়াল নাম্বার চার, এই গাভী সকাল বেলা দুধ কেমন দিচ্ছে ভাই?
এটা দুধ পাবেনি ভাই দুই বেলা চব্বিশ, যে দর্শক ভাই নিবি দুধের গ্যারান্টি থাকবে বাইশ ভাই।
বুঝাই দেবেন কেমন? বাইশ লিটার।
বাইশ লিটার একবার জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
আপনার খামারে আসবে, সাত দিন পরে থাকবে, বাইশ লিটার দুধ দর্শক দহন করে বুঝে দিবেন।
একবারে পাঁচ দিন না সাত দিন থাকি দুধ দহন করি সারি, তারপরে যদি মেলে নিবি, না হলে ভাই ছয় সম্মানে চলে যাবে, যাতায়াত দশ হাজার টাকা ডলিশন দেবো ভাই।
এটা বাচ্চা কোনটা?
এটার বাচ্চা আছে ভাই, এটা সার বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ভাই এই তেরো দিন প্লাস ভাই।
তেরো দিন প্লাস না?
জি ভাই, ছেলে বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা। সাইড দেন দর্শক দেখাই আমরা, এটারই বাচ্চা না আপনি অন্যটা বাচ্চা নিয়ে এসে লাগাচ্ছেন, সেটা দর্শক দেখান লাগবে।
জি ভাই, দর্শকরা দেখান না, জি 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 দেখান ভাই।
সাইড দেন দর্শক দেখান, দেখতে পাচ্ছেন এখন এটারই বাচ্চা।
জি
দুই পারে কালাপিন্ডি গাভীর একই রকম আসছে, যে যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই, একই রকম ভাই। একবার সাত দিন ধরে আসি থাকি সারি দেখি শুনে নিবি ভাই।
এটা নিলে কেমন দাম যাচ্ছেন ভাই?
এটার দাম রাখবো না ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, একদম ভাই, আখেরই দাম ভাই, কোনো দরদামের সুযোগ নাই ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি এক দাম, আখের দাম, দরদাম হবে না ভাই। এটা হাটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান ভাই, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল আছে গাভীটা। আমার দর্শক আসবে সাত দিন পরে দুধ দহন করে বুঝে নিতে পারে ভাই।
জি, সাত দিন ধরে আসি সারি দুধ দহন করে বুঝে নিবে ভাই।
মাশাআল্লাহ দর্শক আমরা দর্শক ভালো করে দেখাই আমরা।
জি দেখান ভাই,
দুধ গ্যারান্টি কত বললেন ভাই সকাল বিকাল দিয়ে?
দুধ পাবে চব্বিশ, সারা বাংলাদেশ বাইশ গ্যারান্টি ভাই।
বাইশ গ্যারান্টি না?
জি ভাই,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
জি ভাই, যে কোনো ভাই যে আগে বুকিং করবে সেই পাবে আজকের গাবি ভাই।
আজকে চারটা দেখান ভাই।
জি ভাই,
ভাই সিরিয়াল করে চারটা সুন্দর সুন্দর গাভী দেখালাম, এক দামে গাভী বিক্রয়,
জি ভাই, আজকে চারটা গাবি একদম ভাই, কোনো দরদামের সুযোগ নাই দাদা ভাই।
দরদামের সুযোগ নাই ভাই। আপনার ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিরা টাবিক মোড়ের পাশে আমার খামারটা ভাই।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটাই আমার নাম্বার ভাই, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব আছে ভাই।
এই হোয়াটসঅ্যাপ আছে ভাই। আর প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে তার বাসন্ত পৌঁছাইতে পারবেন,
জি ভাই, অনলাইনে অর্ডার দিলে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই, কিন্তু টাকা পয়সা ক্লিয়ার করে দিতে হবে ব্যাংকে ভাই।
টাকা পয়সা পরিশোধ করে নিলে নিতে পারবেন।
জি ভাই,
আর কেউ যদি এসে দেখে সাত দিন পরে থেকে দুধ দহন করে নিতে চায় ভাই,
আমার কথা চারটা গাভি দেখালাম ভাই, যদি কোনো দুধে যদি কম পড়ে ভাই, যে দুধের কথা বলছি তাহলে পারে ভাই যে প্রান্ত থেকে যে ভাই আসুক, প্রত্যেকটা ভাই মনে করেন যে গাড়ি ভাড়া সহ আরো দশ হাজার টাকা বোনাস পাবি ভাই।
বোনাস পাবে।
জি ভাই,
অর্থাৎ চারটা গাভিতে সত্তর লিটার দুধ চব্বিশ ঘন্টার মধ্যে বোঝাই দিবেন।
জি ভাই,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ প্রবাস থেকে কিনতে পারবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।